তরুণ মানেই যে না, আমরা নতুন যে রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি, তরুণ মানেই তো শুধুমাত্র তারা না। গণ অধিকার পরিষদ তারুণ্য নির্ভর একটা রাজনৈতিক দল। এটা বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত অদ্বিতীয় একটা দল, যারা ক্ষমতার বাইরে থেকে লড়াই সংগ্রাম করে স্বয়ং সম্পূর্ণ একটা রাজনৈতিক দল তৈরি করেছে এবং যারা 10টা আসনের অফার পর্যন্ত পেয়েছিল। তার মানে কি, গণ অধিকার পরিষদ এমন একটা দল হয়ে গেছে বাংলাদেশের রাজনীতিতে তার একটা অবিচ্ছেদ্য অংশ। তাদেরকে বাদ দিয়ে ক্ষমতায় যাওয়া আসা কোনো কিছু করা এখনো সম্ভব না, তাদেরকে রাখতেই হবে একটা না একটা জায়গায়। আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই তরুণরা রাজনীতি করেছেন, এখন স্বপ্ন দেখেন মেধাভিত্তিক একটা রাষ্ট্র গঠন করার জন্য, গণতান্ত্রিক সহনশীলতা একটা বাংলাদেশ বিনির্মাণ করে, বাংলাদেশ জামাত ইসলামের যে তরুণরা এখন নতুন করে বাংলাদেশকে আরও ডেভেলপ করার স্বপ্ন দেখেন, মেধাভিত্তিক বাংলাদেশ গঠন করতে চান, তো তারা কি বাদ নাকি? শুধু তরুণ মানে কি তারাই নাকি? এবং আমাদের বামপন্থী ধারার যে তরুণরা আছে তারাও তো সেই কথা বলতেছেন। তরুণ মানে সবাই, সবাই মিলে। আমরা শুধু তরুণ মানে গণ অধিকার পরিষদকেই বলি না, তরুণ মানে শুধুমাত্র ছাত্র অধিকার পরিষদের কথাই বলি না, কারণ আমরা সবাইকে ধারণ করি। 18 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে 24-এর যে মুভমেন্ট, এটা তো তুমি আমি, আমি আপনা, আমরা, হ্যাঁ, যে এইভাবে যে নাগরিক কমিটি, এই যে আমরা, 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 আমরা কজন, এইভাবে করে তো ছাত্র অধিকার পরিষদ এইভাবে মনে করে না, গণ অধিকারও এরকম মনে করে না। আমরা মনে করি তরুণ মানে আমরা সবাই বর্তমান প্রজন্মের যারা প্রতিবাদী।
যাতা।